বন্ধুরা, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। এই মুহূর্তে দেশে অথবা বিদেশে যে যেখানে বসে চ্যানেলটি দেখছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। চলুন দেখে নেই চুল পড়া রোধে যেভাবে shampoo করবেন। প্রতিদিন ধুলোবালি, কালো ধোয়ায় ও মাথার ত্বকের তেলে চুল ময়লা হয়ে যায়, ফলে চুল shampoo করতে হয় নিয়মিত। নিয়মিত সবাই shampoo করলেও অনেকেই এটা জানেন না যে shampoo করারও আছে কিছু নিয়মকানুন। আর এই নিয়মগুলো না জানার কারণে shampoo করার পরেও ঠিকমতো চুল পরিষ্কার হয় না অনেকেরই। আসুন জেনে নেওয়া যাক shampoo করার 5টি টিপস। shampoo করার আগে চুল আঁচড়ে নিন। অনেকেই ভাবছেন যে shampoo করার আগে আবার চুল আঁচড়ে নেওয়ার কি আছে। shampoo করার আগে চুল আঁচড়ে নিলে চুল বেশ নরম ও কোমল হয়। এরপর shampoo করার আগে চুল আঁচড়ে নিলে নিজেই বুঝতে পারবেন পার্থক্যটা। শ্যাম্পুর সাথে পানি মিশিয়ে নিন। shampoo করার সময় শ্যাম্পুর সাথে পানি মিশিয়ে নিন। এরপর সেটাকে মাথায় দিয়ে ভালো করে ঘষুন। শ্যাম্পুর সাথে পানি মিশিয়ে নিলে শ্যাম্পুর ক্ষতিকর কেমিক্যাল চুলের ক্ষতি কম করে এবং প্রচুর ফেনা তৈরি হয় বলে চুল ভালো পরিষ্কার হয়। দুইবার shampoo করুন। যখন shampoo করবেন তখন একবারের বদলে দুইবার shampoo করুন, কারণ প্রথমবার শ্যাম্পুতে চুলের ধুলো ময়লা ও মাথার ত্বকের তেল মোটামুটিভাবে পরিষ্কার হয়, আর দ্বিতীয়বার shampoo করার সময় সেটা পুরোপুরি পরিষ্কার হয় এবং চুল ঝরঝরে হয়। হালকা গরম ও ঠান্ডা পানির ব্যবহার। চুলে shampoo করার আগে চুল খুব হালকা গরম পানি দিয়ে একবার ধুয়ে নিন। এরপর চুল shampoo করে ঠান্ডা পানি দিয়ে চুল ধুয়ে ফেলুন। চুল ধোয়ার সময় কখনোই গরম পানি ব্যবহার করা উচিত নয়। মাথার তালুতে কন্ডিশনার লাগাবেন না। shampoo করার পর চুলের রুক্ষতা দূর করার জন্য কন্ডিশনার ব্যবহার করা প্রয়োজন, কিন্তু অনেকেই কন্ডিশনার ব্যবহার করতে গিয়ে মাথার তালুতেও লাগিয়ে ফেলে। মাথার তালুতে কন্ডিশনার লাগিয়ে ফেললে চুলের তৈলাক্ত ভাব বেড়ে যাবে। এছাড়াও চুলে কন্ডিশনার লাগিয়ে অন্তত 2 মিনিট রাখুন, তাহলে চুল কোমল হবে। বন্ধুরা, এটুকুই ছিল আমাদের আয়োজন। আমাদের এই আয়োজন শুধুমাত্র আপনার জন্য। আমাদের এই আয়োজন যদি বিন্দুমাত্র ভালো লাগে তাহলে অবশ্যই লাইক দিয়ে আমাদেরকে উৎসাহিত করবেন আর share করে অপরকে দেখার সুযোগ করে দেবেন। আর বন্ধুরা, আপনারা আমাদের পাশে থাকলেই আমরা আরও ভালো ভালো কাজ করার উৎসাহ পাবো। তাই প্লিজ আমাদের সাথে থাকুন, আমাদের চ্যানেলটি subscribe করুন। ভালো থাকবেন সবাই। আসসালামু আলাইকুম।